কেমন আছেন? কি করেন? ভাত খাইছেন? I love you. আপনার কি বয়ফ্রেন্ড আছে? আসসালামু আলাইকুম আপু, আপনি কি সিঙ্গেল? হাই বিউটিফুল, এত রাত্রে কি করান?
আপনি যে বিবাহিত আপনাকে দেখে মনেই হয় না।
আসসালামু আলাইকুম আপু, সালাম দিলে উত্তর দিতে হয়, রিপ্লাই না দিলে ফ্রেন্ড লিস্টে রাখছেন কেন?
আপু একটা পিক হবে?
হাই, কেমন আছো?
তুমি কি ভালো আছো?
কথা কও না কেন?
তুমি কি রাগ করেছো?
ঘুমাচ্ছেন না কেন?
আসসালামু আলাইকুম। যারা গিট্টু দেওয়া ঝামেলায় আরামদায়ক পোশাক লুঙ্গি পরতে পারেন না, তাদের জন্য আমাদের এই দ্বীপান্বিতা'স ব্র্যান্ডের ready to wear pocket lungi. এটাতে ফিক্সড কুচি দেওয়া আছে, কোমরে ফ্লেক্সিবল ইলাস্টিক দেওয়া আছে, সাথে ড্রস্টিং বা রশিও দেওয়া আছে। এর ফলে টানলেও খুলে যাওয়ার ভয় নেই। এর আরেকটি বাড়তি সুবিধা হলো চেন সিস্টেম বড় একটি পকেটও আছে, যেটাতে আপনি মোবাইল, মানি ব্যাগ সহ গুরুত্বপূর্ণ অনেক কিছু রাখতে পারবেন এবং হারানোর কোনো ভয় থাকবে না। আমাদের লুঙ্গিগুলো যার যার উচ্চতা অনুযায়ী যে কোনো সাইজ নিতে পারবেন, তাই সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই। আমাদের লুঙ্গিগুলো একশো পার্সেন্ট সুতি ও চিকন সুতার বুননে তৈরি, তাই পরতে খুবই আরামদায়ক। গেঞ্জি, শার্ট।